আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাকে স্বাগত জানাচ্ছি Knowledge Touch এর আজকের আয়োজনে। আশা করছি ভালো আছেন। আজ আলোচনা করব সরকারি মালিকানাধীন বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অঙ্গ প্রতিষ্ঠান শেয়ারবাজারে লিস্টেড তিনটি তেল কোম্পানির ব্যাপারে। আজকের আলোচনাটি মূলত তিনটি তেল কোম্পানি PADMAOIL, মেঘনা পেট্রোলিয়াম এবং যমুনা অয়েলের মধ্যে একটি কম্প্যারিজন। আজকের সংক্ষিপ্ত আলোচনায় থাকছে কোম্পানি তিনটির short ফান্ডামেন্টাল ওভারভিউ, financial performance এবং কিছু ইম্পর্টেন্ট ইস্যুস। প্রথমেই short ফান্ডামেন্টাল ওভারভিউ। PADMAOIL, মেঘনা পেট্রোলিয়াম এবং যমুনা অয়েল যেহেতু সরকারি প্রতিষ্ঠান, সেহেতু তিনটি কোম্পানিতেই গভর্নমেন্টের 51%-এর বেশি শেয়ার হোল্ডিং আছে। ফ্রি ফ্লোট শেয়ার সবচেয়ে কম আছে যমুনা অয়েলে, মোট 4 কোটি 9 লাখ শেয়ার। সর্বনিম্ন পাবলিক হোল্ডিং আছে মেঘনা পেট্রোলিয়ামে, পাবলিকের হাতে এই কোম্পানির শেয়ার আছে মাত্র 85 লাখ। দর্শক, ডিসক্লেইমারটি আপনাদের অবশ্যই জানা আছে। এই চ্যানেলে কোনো স্টক বাই সেল নির্দেশনা দেওয়া হয় না। ভিডিওটি দেখে কোনো বাই সেল সিদ্ধান্ত নেবেন না। শেয়ার বাজারে বিনিয়োগ সর্বদাই ঝুঁকিপূর্ণ। ফাইন্যান্সিয়াল পারফরম্যান্স। এই কোম্পানি তিনটির প্রধান বৈশিষ্ট্য, বাজারে এদের মনোপলি আছে। এদের মাধ্যমেই প্রধানত ডিজেল, পেট্রোল, অকটেন পুরা দেশে গভর্নমেন্ট ডিস্ট্রিবিউট করে। কোম্পানিগুলোর ক্যাশ ফ্লো ভালো, প্রত্যেকের হাতে প্রায় 4000 থেকে 5000 কোটি টাকা থাকে। প্রত্যেকটি প্রায় ডেট ফ্রি কোম্পানি, লোন আছে খুব সামান্য। এখানে একটি বিষয় ক্লিয়ার করা জরুরি, কোম্পানি তিনটির ইন্টারেস্ট কাভারেজ আমরা কম দেখাচ্ছি কারণ এরা অপারেটিং প্রফিট কম করে। তাদের মূলত প্রফিট আসে নন অপারেটিং ইনকাম থেকে। তাদের হাতে থাকা প্রায় 4000 থেকে 5000 কোটি টাকাই মূলত প্রফিট জেনারেট করতে হেল্প করে। সো ইন্টারেস্ট কাভারেজ কম হলেও তাদের প্রকৃত ইন্টারেস্ট সার্ভ করার capability high. Year on year revenue গ্রোথে PADMAOIL এগিয়ে থাকলেও পিছিয়ে আছে যমুনা অয়েল। নেট প্রফিটের সিএজিআর গত 3 বছরে সকলের ভালো, তবে সিগনিফিক্যান্ট নেট প্রফিট গ্রোথ দেখিয়েছে যমুনা অয়েল। মূলত সে তার হাতে থাকা ক্যাশের উত্তম ইউটিলাইজেশন করতে পেরেছে। শেয়ার হোল্ডারদের ইকুইটির বিপরীতে গত 3 কোয়ার্টারে বেশি রিটার্ন জেনারেট করেছে মেঘনা পেট্রোলিয়াম। সুতরাং সারমর্ম, রেভিনিউ গ্রোথে PADMAOIL ভালো করেছে, বাট নেট প্রফিট গ্রোথে মুন্সিয়ানা দেখাচ্ছে যমুনা অয়েল।
Q3 পর্যন্ত 9 মাসে গত বছরের সেম সময়ের তুলনায় ইপিএস বেশি গ্রো করেছে JAMUNAOIL. তার ইপিএস বেড়েছে 27.82%। সে কারণে পিই তার সর্বনিম্ন মাত্র 5.21। অ্যানুয়ালাইজড ইপিএস আমরা Q3 এর উপর বেসিস করে নির্ণয় করেছি। যেহেতু কোম্পানি তিনটির প্রধান ইনকাম আসে নন অপারেটিং সোর্স থেকে, সুতরাং Q4-এ যদি ইন্টারেস্ট ইনকাম সিগনিফিক্যান্টলি রিয়েলাইজড হয়, তাহলে অ্যানুয়ালাইজড ইপিএস চেঞ্জ হতে পারে। ডিভিডেন্ড পে আউট ছিল গত বছর 38 থেকে 42%। নেট প্রফিটে নন অপারেটিং ইনকামের কন্ট্রিবিউশন মোর দ্যান 100%। সেটা কিভাবে সম্ভব? কোম্পানিগুলো অপারেটিং প্রফিটের চেয়ে বেশি খরচ করে ওয়ার্কার্স ওয়েলফেয়ার ফান্ড এবং ইনকাম ট্যাক্সে। সুতরাং নন অপারেটিং ইনকাম থেকেও কিছু অংশ এই দুইটি খাতে খরচ হয়ে যায়। নন অপারেটিং ইনকামের মধ্যে আছে ব্যাংকে বিনিয়োগের ইন্টারেস্ট, বিভিন্ন স্টাফ লোনের ইন্টারেস্ট, জেটি চার্জ ইত্যাদি। তৃতীয় কোয়ার্টারের রিপোর্টে ব্যাংকের এফডিআর এবং শর্ট নোটিশ ডিপোজিটের বিস্তারিত তথ্য পাওয়া যায়নি, তাই 2023-এর অ্যানুয়াল রিপোর্টের অ্যামাউন্টটা দেখিয়েছি। এই এফডিআর এবং এসএনডি কোন ব্যাংকগুলোতে আছে, কেউ যদি বিনিয়োগ করেন সেটা বিনিয়োগের পূর্বে দেখে নেওয়া ভালো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। কন্টেন্টটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিন। যেহেতু এই তেল কোম্পানি তিনটির বিজনেস মডেল ভিন্ন, তাই আজকের আলোচনার প্রেজেন্টেশনও ভিন্ন। বুঝতে সমস্যা মনে হলে ঠান্ডা মাথায় আরেকবার দেখুন। ইম্পর্টেন্ট ইস্যুস। প্রথমে পজিটিভ ইস্যুস। কোম্পানি তিনটির পি সেক্টরাল পি এবং মার্কেট পি এর থেকে অনেক কম। কোম্পানিগুলোর হাতে অ্যাভেলেবল ক্যাশ থাকার কারণে তাদের সিগনিফিক্যান্ট অ্যামাউন্টটা থাকে শর্ট নোটিশ ডিপোজিট এবং এফডিআরে। এখান থেকে তারা হ্যান্ডসাম অ্যামাউন্টে ইনকাম জেনারেট করতে পারে। যেহেতু গত বছরের তুলনায় চলতি বছরে এফডিআরে ইন্টারেস্ট রেট বেড়েছে, সুতরাং কোম্পানি তিনটির নন অপারেটিং ইনকাম গত বছরের থেকেও এই বছর বাড়তে পারে, যে কারণে কোম্পানিটির ইপিএস বাড়ার সম্ভাবনা আছে এবং সেই অনুযায়ী ডিভিডেন্ড ডিক্লারেশনও গত বছরের থেকে বাড়বে বলে আমার প্রত্যাশা। যখন একটি স্টকের ইপিএস বছর বছর বৃদ্ধি পায়, তখন স্বাভাবিকভাবে সেই স্টকটির মূল্য বৃদ্ধি পায়। সুতরাং এই স্টকের বিনিয়োগকারীরা ডিভিডেন্ডের পাশাপাশি ক্যাপিটাল গেইনও পাওয়ার সম্ভাবনা আছে। চ্যালেঞ্জেস। যদিও কোম্পানিগুলোর হাতে ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টের পরিমাণ অনেক বেশি, তবুও তাদের ডিভিডেন্ড পে আউট আশানুরূপ নয়, 38 থেকে 42%-এর মধ্যে। সুতরাং কোম্পানিগুলোর উচিত তাদের dividend pay out at least 50 থেকে 60%-এ উন্নীত করা।
কোম্পানিগুলোর জন্য একটি চ্যালেঞ্জ হচ্ছে অপারেটিং রেভিনিউয়ের গ্রোথ। আমরা দেখতে পাচ্ছি তিনটি কোম্পানির মধ্যে দুইটি কোম্পানিরই রেভিনিউ গ্রোথ নেগেটিভ। যেহেতু গত 2 বছরে ফুয়েলের দাম বৃদ্ধি পেয়েছে এবং ইনফ্লেশনটা এখন মারাত্মক লেভেলে, সুতরাং কনজিউমারের কনজামশন ক্যাপাসিটি কমেছে। সেম টাইমে ডলার ক্রাইসিসের কারণে গভর্নমেন্ট অ্যাডিকুয়েটলি ইম্পোর্ট করতে পারছে না। PADMAOIL, মেঘনা পেট্রোলিয়াম এবং যমুনা অয়েলের মোট সম্পদের একটি সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট বিভিন্ন ব্যাংকে শর্ট নোটিশ ডিপোজিট এবং এফডিআর এ ইনভেস্টেড অবস্থায় আছে। সুতরাং আমরা যেটা নেট অ্যাসেট ভ্যালু দেখতে পাচ্ছি তার একটি মেজর পোর্শন ওই ব্যাংক ডিপোজিটের অ্যামাউন্ট। ফাইন্যান্সিয়াল রিপোর্ট দেখলে আপনারা পাবেন তারা বিভিন্ন ব্যাংকে তাদের এই ডিপোজিটগুলো রেখেছে। এর ভিতরে কিছু স্ট্রং ব্যাংক যেমন আছে, তেমন কিছু উইক ব্যাংকও আছে। যেসব উইক ব্যাংকে তারা ইনভেস্টমেন্ট করেছে, এই ইনভেস্টমেন্টগুলো টাইমলি রিটার্ন পাবে কিনা বা এই ইনভেস্টমেন্টের যে ইন্টারেস্ট সেটাও টাইমলি পাবে কিনা সেটাও একটি চিন্তার বিষয়। আশা করছি আলোচনাটি আপনাদের কাজে লাগবে। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।